যেখানে যাচ্ছি ওখানে আমি একটা গিফট কিনবো।
Devil's special chocolate cream cake. Okay, দোকানদারকে বোঝাচ্ছে ও, বুঝছে?
করে যে ওটা এমন যায়।
আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি একটু টাউনের দিকে। আমরা মেইনলি যাচ্ছি একটু শপিংও বলতে পারেন, আবার গিফট আইটেম কিনতেও বলতে পারেন।
হ্যাঁ, গিফট আইটেম
মানে বিষয়টা হচ্ছে আমাদের আজকে দুলা ভাইয়ের বার্থডে, মানে আজকে 12টা থেকে শুরু হবে আর কি, that means কালকেই আর কি।
বার্থডে। হ্যাঁ,
তো আগে থেকে আমরা একটু গিফট প্ল্যান করছি। সাইফান ওর নিজের টাকা দিয়ে বাবাকে গিফট কিনে দিবে, সেই উদ্দেশ্যে বের হওয়া। এখন জানি না আসলে কি গিফট আমরা দেখবো বা কিনবো, আগে দেখি নাকি কি টাইপ গিফট সাইফানের পছন্দ হয়।
আমি এখনো চিন্তা করি নাই বার্থডে। যেখানে যাচ্ছি ওখানে আমি একটা গিফট কিনবো।
হ্যাঁ, কয় টাকা নিয়ে বেরিয়েছো?
আমার কাছে টাকা তোমার এই 8
6-এর মতো না?
6 6ও না, 6 না, 6 7, 7 না, 7 মিনস
আচ্ছা আচ্ছা, 7-এর মতো। মামা 7,000 টাকা নিয়ে বেরিয়েছে ওর পাপার জন্য গিফট কিনতে, বিশাল ব্যাপার। আল্লাহ, সেই ট্রাউজারের পকেটে রাখছো, চেন লাগাও নাহলে পড়ে যাবে।
জানি ঢাকায় লাগাইছি।
ও এইটারও চেন আছে?
হ্যাঁ, আমি তো তাই দেখি অবাক।
আচ্ছা, ছেঁড়া নাই তো না ট্রাউজার?
না, এটা একটু খুব, এটা
না না না, এই যে এইটার পকেটটা ছেঁড়া নাই তো না, পড়ে যাবে, দেখিও সাবধান।
না না
আমরা আগুরা থেকে কিছু গিফট কিনেছি, মামার পছন্দের দুই একটা জিনিস কিনছে, আমরা এটা পরে দেখাবো নাকি? হ্যাঁ, আমরা ওটা রাতে গিফটগুলো যখন র্যাপিং সুন্দর করে করবো, গিফট করবো, তারপর আপনাদের খুলে একবারেই দেখাবো। আর এখন যাচ্ছি আমরা লালকুটি মোড়ে ভিন্টেজ ওয়ার্ল্ডে, সেখানে আমাদের আরো গিফটস কেনা বাকি। দেখা যাক কি কি কেনা যায় নাকি মামা। মামার এখনো চয়েস হয়নি, মামা মাত্র একটা কিনতে পেরেছে। এই তো মাশাআল্লাহ, সুন্দর পরিবেশ। চয়েস করো,
কি তোমার
আমি চয়েস করবো। ওকে, ভাইয়ের জন্য টি শার্ট দেখতেছি। মানে বিষয়টা হচ্ছে ভাইয়াকে আমি যত কাপড় হোক পাঞ্জাবি হোক গিফট করছি, ভাইয়া সবসময় ছোট হয়েছে, মানে ছোট হয়েছে বলতে সাইজে মেলে নাই আর কি। এবার একটু পরে নিলাম, ভাইয়া একটু যেহেতু চিকন হয়েছে সেই ক্ষেত্রে আমার সাইজের থেকে একটু বড় নিলে হবে আর কি। তো এটা নিলাম, দেখা যাক কি হয়, নাহলে পরে সাইজ চেঞ্জ করে নিব আর কি।
সব কিছু নিয়ে যাবো।
তোমার কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, ওকে,
আমি দিছি কি জানেন? আমি দিছি হচ্ছে একটা ফেস ওয়াশ, তারপর কি হলে কফি, তারপর মানি ব্যাগ, মানি ব্যাগ.
মানি ব্যাগ। খুশি হয়েছ?
ইয়েস.
আমাদের সব কেনাকাটা শেষ করলাম আমরা।
এখন একটা আইসক্রিম খাচ্ছি।
মামা আইসক্রিম পাচ্ছে, আমি খাচ্ছি লাবান। লাবান আমার খুব ভালো লাগে। আমরা এসেছিলাম ভিন্টেজ ওয়ার্ল্ডে, এখন রিক্সা নিয়ে যাবো বাসার দিকে। গিফট কেনা শেষ করলাম। আমার তরফ থেকে ভাইয়ের জন্য একটা গিফট আছে, আম্মুর তরফ থেকেও আছে, রূপার তরফ থেকে তো আছেই, রূপা স্পেশালি কেক বানাচ্ছে।
আমারও
আর মামার তরফ থেকে তো সেই গিফট, তিনটা গিফট। মামা একটু টাকা গুনতে ভুল করছিল, মামা বলছিল 6-7 হাজার টাকা, পরে আমরা টাকা গুনে দেখি 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ, মামার টাকা আমরা খরচ করিনি, রেখে দিছি, ওটা ওকে গিফট করে দিব।
বাংলাদেশে আরো টাকা আছে বুঝছো?
বাংলাদেশে আরো টাকা আছে না?
মানে আমার বড় ভাই বাংলাদেশে থুয়ে আসছিল ব্যাংকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সমস্যা নাই। তো আপনি গিফট কিনে কেমন খুশি, শান্তি পাইছেন?
ভালো। হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে কি অস্থিরতা করতেছে যে মামা চলো চলো। তুমি বেশি পাপাকে ভালোবাসো না মাকে?
দুজনকে
দুজনকে, কারো মন ভাঙা যাবে না। আল্লাহ।
মন ভাঙলে আবার খতম।
হ্যাঁ, আমার মামা ছোট থেকেই, আমরা যখন ওর যখন ছোট তোতলা কথা বলতো তখনই জিজ্ঞেস করতাম যে তুমি কাকে বেশি ভালোবাসো? একবার বলে মামাকে, তারপর বলে না বাবাকে, তারপর বলে না দুজনকেই। মানে ও কারো মন ভাঙতে রাজি না, ছোট থেকে ও স্মার্ট অ্যান্সার দেয়, ভালো লাগে বিষয়টা। এই সবচেয়ে স্যার
আমি পরিবারের সবাইকেই ভালোবাসি।
সেটাই, পরিবারের সবাইকে আমার মামা ভালোবাসে।
শাপলা
দুপুরে খেতে বসে গেলাম, আমাদের বাসায় পুকুর আসছে, দাদি আছে। খাওয়া শেষ তোদের?
খাওয়া শেষে ওকে খাওয়াই দিচ্ছি।
খাইছো? ওকে ওকে। আমরা সব গিফটগুলো প্যাকেজিং করতেছি, সুন্দর সুন্দর লিখে দিচ্ছি, মানে যাতে সুন্দরভাবে সারপ্রাইজ হয় আর কি, এই জন্য।
লেখা তো।
এইখানে লেখালেখি চলতেছে।
Hello.
Saifan তার পাপ্পার জন্য গিফট কিনেছে। আমার হচ্ছে সবকিছু লেখালেখি করতেছে একসাথে রুম লক করে।
This is from May this new year bring you success, strength.
এখানে একটা ইমোজি দিয়ে দিচ্ছে রূপা। ও নাইস, লাভ, এটা ভালো দিচ্ছে।
পাপার জন্য সে নিজে লিখবে হাতে, পরে নিজেই লিখলো, নোটটা আমি লাগাই দিচ্ছি।
রূপা ভাইয়ের জন্য বার্থডে কেক বানাচ্ছে। কি কেক হবে এটা?
এমনিতেই কেক আর কি খাওয়ার জন্য আর কি, মিষ্টির জন্য, তবে ভাইয়ের জন্যই আর কি স্পেশাল।
খাওয়ার জন্য আর কি।
কেকের নাম তো এটা হচ্ছে Devil's।
Chocolate cake, Devil's special chocolate cream cake.
Devil's।
Okay, সেই সিন। বরকতি, এই যে মামুনি কেমন আছো?
আমাদের ফুপু চলে যাচ্ছে, টাটা। আম্মু যাবে ডক্টরের কাছে। রূপা সেই তখন থেকেই মেক করছে, অনেক কষ্ট করছে। রূপা বলছে নিজ হাতে কেক বানাবে। কে কত দূর তোমার
আরো সময় লাগবে, এখনো তোমার মেন যেটা দিব সেটা
সময় লাগবে? আর আমি হচ্ছে শিশির ভাইকে নিয়ে যাব দাঁতের ডক্টরের কাছে। আমরা কেকের কিছু জিনিস কিনতে আসলাম, বেলুন, স্প্রে এইসব।
এই যে এমন করে যে ওটা এমন
দোকানদারকে বুঝাচ্ছে ও, বুঝছে কি ওই যে রকেট?
ওকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি পপার এটার নাম।
ও এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এইটাই তো, এর ভিতরেই তো জুড়ি খুঁজতেছিলা।
পেপার না পপার।
হ্যাঁ হ্যাঁ প্রপার ওই জুড়ি খুঁজতেছিলেন, এর মধ্যেই হবে ওটা, বুঝছো? ওটা কি ভালো আছে? ওকে, আই তো হয়ে গেছে, আর কিছু তো লাগবে না।
জুড়ি নাও, জুড়ি এটা, এই জুড়ি মানে কি জানো, যে কেকের ওখানে একটু থাকে না ডেকোরেশনে লাগে, ওইটা অনেক দরকারি।
আচ্ছা দেখি পরে।
আমিও বুঝছি ওইটা।
এই যে মামা জুড়ি আছে এখানে।
জুড়ি কয়েকটা নাও, না একটা না, একটা মাত্র একটা না,
নাও কয়েকটা নাও ঝুড়ি, আর হ্যাপি বার্থডে লেখা বেলুন নাও কয়েকটা।
আচ্ছা তিনটা নেই, তিনটা নেই, এখন আছে অনেক ভালো।
হবে?
তাহলে দাও, এই যে, এই যে এগুলি তো বেলুন।
কই রে বেলুন ভিতরে?
হ্যাঁ ভিতরে এই যে এমন থাকে
ও আচ্ছা আচ্ছা, কালার দেখো,
কালার, এটা নেবো নাকি? এটাই নেই।
এটা
হ্যাঁ
দেখো যেটা তোমার ভালো হয়।
এটা একটু ডার্কও হবে ফুলে। এই দেখেন আমার মামি কেক বানাচ্ছে।
কেকের উপকরণ সব মিক্স করা শেষ, এখন চুলায় দিয়ে দিব।
হ্যাঁ
এর জন্য আমি হচ্ছে গিয়ে প্যানটা নিয়ে নিছি, এটাতে বসাবো। আর বেকিং পেপারটা কেটে নিছি, একটু তেল দিয়ে বসাই দিব এখানে এখন।
হুম হুম সেটে সেটে দিয়ে দিব।
হ্যাঁ
আমি আর হাফিয়া সব ওখানে আমি মানে আমরা ডেকোরেশন করতেছি, সো আপনাদেরকে একটু পরে দেখাবো ওগুলো। সো আগে মামির কেক।
হ্যাঁ, ওইখানে ওরা গুছাচ্ছে, সাজাচ্ছে নিজের পাপার জন্য, আর আমরা এখানে হচ্ছে কেক বানাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আর সাইফান তো হেল্প করছে আমাকে।
অবশ্যই।
এখন বেটারটা এটার ভিতরে ঢেলে দিব। খুবই ভয় লাগতেছে কজ এই কেকটা আমি হচ্ছে এবার প্রথম বানাচ্ছি, মানে এই ফ্লেভারের। বিসমিল্লাহ বলে ঢেলে দিই।
এখানে আপনাদেরকে বলছিলাম যে ঘুষ গাছ মানে চলতেছে এই রুমে। এটা হচ্ছে আসলে টাইলস রুম। এখন আমরা এখনো ইয়া করি নাই। আফিয়া আপু জাস্ট এই যে কি,
সব রেডি করতেছি।
হ্যাঁ সব রেডি করতেছে। এই যে ক্যাপ সব আমরা কিনছি হচ্ছে একটা বেলুন, তারপর এটা কি জানি জুড়ি, জুড়ি, হ্যাঁ জড়ি জড়ি।
এটা হচ্ছে জুড়ি জড়ি জড়ি,
আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে spray, body spray, snow spray.
এটা হচ্ছে spray.
আর এটা হচ্ছে পার্টি পপার।
অনেক কষ্টের পর এই প্যানটা পাইছি, মানে খুঁজাখুঁজি করে। কোন যেটাই দিচ্ছি বড় হয়ে যাচ্ছে, ঢাকনা বসতেছে না, আর বাতাস বের হয়ে গেলে আমার কেকটা ভালোভাবে বেক হবে না, এটা একটা সমস্যা।
যাই হোক, এখন পাইলাম। এটা প্রিহিট করার জন্য দিয়ে দিছি। এখন প্রিহিট করা শেষ হলে 4-5 মিনিট, তারপর আমি এই যেটা দিয়ে দিব। তারপর আমরা 1 ঘন্টা পর, মানে আবার 1 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম, 50 থেকে 60 মিনিট।
এক ঘন্টা।
এটা অনেক লিকুইড তো, মানে বেটারটা অনেক লিকুইডই, এটা একটু হইতে টাইম লাগবে। একদম অল্প আঁচে করবো।
এই দেখেন আমাদের গুছ গাছ চলতেছে। একটু লাইটটা একটু বাড়ির দিকে দিয়ে ভালো বুঝতে পারবেন। এই দেখেন, ও আর আরো পিঙ্ক বসাবো, কেবল হচ্ছে, আরো অনেক কাজ বাকি আছে।
ওহ মামা সেই লাগতেছে, খুব কষ্ট করে সাজাইছো, বোঝাই যাচ্ছে মাশাআল্লাহ।
ওই যে এরপর
ও দেখি দেখি কি লিখছো? Wow,
happy birthday পাপা।
happy birthday পাপা।
পাপা লেগে নেই, পাপা লেগে নেই।
ও পাপা লেখো নাই, হ্যাপি বার্থডে। ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা সেই লাগতেছে কালারটা আমার কাছে, মাশাআল্লাহ।
তাও তো হেভিটা, তাও তো মোটামুটি হয়েছে।
মোটামুটি কি 100%ই কমপ্লিট হয়েছে, আর 90% কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু বাকি। এখানে এই ঘরে চুপি চুপি করে সাজানো হচ্ছে। সন্ধ্যা থেকেই আফিয়া আর আমার মামা সাজাচ্ছে। ওয়াও, সেই সেই ওয়াও, সেই মামা, আরে সেই ফুলের চেটা কই পাইছো?
আরে এখানে দেখাও না ভাই, মামি দিছে।
মা ভাই থেকে ছায়া, ভাবি থেকে চায়া নিছি আমি।
ও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর।
এখন তো আরো কাজ বাকি আছে।
মামা thank you, তুমি যা করছো আজকে সারাটা দিন, মানে আমি কি বলবো, ও এত পরিমাণ অস্থির ছিল।
কি হয়েছে? কি হয়েছে? ওখানে হচ্ছে বেলুন দুইটা ছিল, ওই যে ওই জায়গায় তিনটা বেলুন লাগাইছি, দুইটা ছিল, বুঝছো?
হ্যাঁ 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 মামা দাঁড়াও, তোমার কালার সিলেকশন জোস, এই কালারটা এত পরিমাণ ফুটছে।
তখন আওয়াজ করে এখন আমি দিছি, আমি দিয়েছি।
না এই বেলুনটা তো আমরা কিনছি, এটা তো তুমি ছিলে না।
ও হ্যাঁ হ্যাঁ,
কালার চয়েসটা দারুণ লাগতেছে, দারুণ।
শব্দ করে এখন কি হয়েছে,
কালারটা তো আমি, কালারটা তো
হ্যাঁ হ্যাঁ
আমরা না দুজন মিলে বেলুন ইয়া করতেছি। এখন ওই বেলুনটা না এখান থেকে একটা ফাটছে,
আমি আওয়াজ পাইছি তো।
এখন না তো, এখন তো
এখন না, তার আগে ফুটছে দুইটা।
ও তার আগে
Thank you মামি, এত
বেশ,
আমি চাই নিছি, আমি বলছি ভাবি
মেশিন দেওয়ার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ।
মেশিনটা দেন তো।
এটা দাও মামা, এই ফ্যানটা দাও।
ও কইছে
উড়ে যাবে রে,
উড়বে না উড়বে না, আমি স্লো করে দিচ্ছি। স্পিডটা কমায় দাও একে।
কি থাকুক।
এই যে স্লো দিচ্ছি, হ্যাঁ করো। হ্যাঁ সুন্দর হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। উফ সেই,
আরো অনেক এখনো এখানে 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 আরো অনেক।
এখন তো আরো কাজ বাকি।
এগুলো সরাই দিও। হ্যাঁ
মাশাআল্লাহ, রূপার কেক খুবই সুন্দর হয়েছে, কিন্তু অনেক কষ্ট করতেছে। সেই দুপুর থেকে রাত কয়টা বাজে?
আহারে
11টা না 12টা বাজতেছে।
না 12টা বাজে না
আহারে,
না, বিকাল থেকে আরো আগেই শুরু করতে পারতাম, যে বাসায় মেহমান ছিল না, পরে আবার
এখনো। না সুন্দর হচ্ছে ইনশাল্লাহ। ওর হাতের কেক টেক মজাই হয়।
হইলো না, আবার এত বললে।
এই এটা না একটা গোল ঘোরানো জিনিস ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা এটা মানুষ।
এই কেক বোর্ডটা কিনছিলাম আগে।
ওয়াও, আমাদের সিয়ামও হেল্প করতেছে। শোনো, ওইখানে খালি একটা বসায় দাও বেলুন, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। শোনো, এই জায়গাটা না, শোনো, আমি তোমায় বলি, একটু দাঁড়াও, আমার কথাটা শোনো। এই জায়গাটা না একটু বেশি হয়ে গেছে হিজিবিজি। লাস্ট ফিনিশিং এর কাজ চলতেছে, মাশাআল্লাহ এখন সুন্দর হচ্ছে। এখন বের ইজি বের হচ্ছে না, তখন ওদের চকলেট আটকে গেছিল একটা। ও সেই কালার আসছে।
একটা না ইয়ে আছে।
নন এডিবল দেওয়া হচ্ছে, এটা যদি ভুলে কেউ তুলি খায় ফেলে।
What the,
কেমন হয়েছে?
বাইরের চেয়ে ভালো ভাই, এগুলো কই পেলা?
এগুলো নন এডিবল, খাওয়া যাবে না।
এটা এডিবল, ওইটা নন এডিবল, জাস্ট ডেকোরেশনের জন্য।
মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
হেভি, তবে এত সুন্দর হবে।
যতটা ভালো করবো ততটাই কম হয়ে যাবে।
এটা কই চিমটাটা কই?
সুবহানাল্লাহ, বাড়িতে যে এত সুন্দর কেক হয় জানতামই না। Thank you for making this cake.
সোনা সোনা রূপা লাগাচ্ছে, সোনা সেই লাগতেছে।
খাওয়া যাবে তাই না?
হ্যাঁ খাইতে পারবো, এটা খাইতে পারবো।
হ্যাঁ, এটা খাওয়া যাবে।
শিমু আপু কেক নিয়ে আসছে। ও মালাই কেক, এটা কি বাসায় বানানো?
মালাই কেক। হ্যাঁ আপা।
কে বানাইলো?
Happy birthday to you.
হ্যাঁ হ্যাপি বার্থডে ভাইয়া।
Happy birthday to you. Happy birthday dear Papa.
papa.
Happy birthday to you.
O Powder Afia লাগাই দিছে।
হ্যাপি বার্থডে ভাইয়া।
রূপা সেই দুপুর থেকে কষ্ট করে কেক বানাইলো।
আফিয়া কাজের কাজ করছে,
দাঁড়াও দাঁড়াও,
সব থেকে
ভাইয়া মেকআপ
কেক নাই, কেক নাই এখন, কেক গুডাউনে আছে। পাপা আসুক পরে লাইট দেবো। ভাই হাড়ি ভাঙতে হবে কিন্তু,
ভাই আমি কিছুই চোখে দেখতেছি না।
হাড়ি ভাঙ্গা খেলা। উঁচে, হ্যাঁ মারি দাও, মারি দাও। না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে খোলা দিও না, খোলার পর দিও, খুলুক আগে। হ্যাঁ ভাই খোলো।
আগে খুলবে, খুলে যাও, খুলে যাও।
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। এই প্রথম মনে হয় আমরা তোমার বার্থডে পাইছি।
3 2 1।
Special gift, special gift.
Thank you.
মেলা গিফটস একসাথে।
ওরে বাবা রে, মেলা গিফট, মেলা গিফট। ও রে, ওয়ালেট পেয়েছি একটা।
ব্র্যান্ডেড।
ব্র্যান্ডের ওয়ালেট, লেভাইসের। Thank you so much.
অনেক জায়গা আছে।
টাকা পয়সা রাখা যাবে, কয়েন টয়েন রাখা যাবে। টাকা পয়সা দিলে ভালো লাগতো আর একটু, but thank you so much.
মা দিবে ঘরে।
Exclusive men. মা দিবে ভরে, আমি সবাই আমি না, মা বলছিল আমাকে দিবে ভরে, কিন্তু এইটা মা এত টাকা দিবে এর মধ্যে ভরবে না। এরকম অনেকগুলো মানি ব্যাগ লাগবে না?
এইটা এইটা।
হ্যাঁ কইছে। লোরিয়াল পিওর কার্বন, আরে সেই কাজের জিনিস। Thank you, thank you. Face scrub.
এটা স্পেশাল ভাই।
ওরে original coffee, thank you, thank you, Thank you so much.
Bru Bru.
খুব পছন্দের কফি, একসময় অনেক খাইতাম ব্রু।
করা আছে ভালো।
ওকে, নেক্সট কে কে দিবে? দিয়ে দাও।
নেক্সট ইয়া আম্মু, আম্মু, আম্মু আব্বু, আম্মু আব্বু, আম্মু আব্বুর স্পেশাল গিফট।
একসাথে একসাথে। New year.
May this
নতুন বছর
আচ্ছা, bring you success, strength and unforgettable. Thank you, thank you. Gift from শাশুড়ি মা।
শাশুড়ি বা।
একটা আব্বুর, একটা আম্মু।
ও রে সেই পারফিউম আর হচ্ছে বডি স্প্রে। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
রূপার একটা স্পেশাল গিফট আছে, রূপা যাও।
এবার রূপা।
তোরা এগুলো কখন করলি রে?
কিভাবে করছে এরা জানি না তো।
ভাই, এটা একদমই আনকমন একটা গিফট, তুমি মানে বুঝতেই পারবে না যেটা গিফট হবে, খুলে খুলে দেখতে হবে।
এটা কি এই সেই ট্রেডিশনাল কুকিজ আসলেই?
এটা বিদেশি।
ভাই, এটা হচ্ছে আমার অনেক স্মৃতির জিনিস তো।
তাই?
হ্যাঁ।
তুমি খোলো, খুইলা দেখো খালি জিনিসটা, মানে ওটার বক্সটা ভালো লাগছে আমার।
আমাদেরকে সাজেদ ভাই বাসায় পাঠাইছে।
খুবই সুন্দর, এটা আমরা দুবাইতে খাইতাম।
তাই?
হ্যাঁ, অনেক স্মৃতি।
দেখ কি সুন্দর করে।
এটা আমার অনেক অনেক পছন্দের বিস্কিট। এখন এটা কিভাবে রূপা মানে বুঝতে পারছে আমি জানি না, বাট এটা অনেক মেমোরিজ আছে।
একটা খাই দেখাও।
তারপরে এটার ভিতরে ওই যে সেলাইয়ের আমার আম্মু জিনিসপত্র রাখতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
ও তাহলে তো এটা তোমার ইমোশনাল গিফট হয়ে গেছে।
ওরে ভালো
আমি তো তোমাকে সারা জীবন গিফট করছি পাঞ্জাবি টি শার্ট, তোমার কোনোদিনও শরীরে হয় নাই। এবার আমি ইনশাল্লাহ আমার সুযোগ আছে।
Vintage one chicken.
ও খুব সুন্দর পছন্দের একটা কালার, তবে 3XL ভাই, এটা বেশি বড় হবে
না? খুলে ফেলো।
এখন এর লাগে
না
এটা পরেই আমরা কালকে রেস্টুরেন্টে খাইতে যাব
ভাই। আমি পরে পরে নিছি তো, সুযোগ আছে। আমার থেকে একটু বড়।
3XL এত পাতলা কেন?
এটা মানে এক এক ব্র্যান্ডের এক এক ইয়া থাকে তো।
কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
একটু পরে আসলো।
কালকে কালকে পরে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
ও
ও বেটা জি, ও বেটা জি,
খুব সুন্দর কালার এখানে পাচ্ছি।
এই ও পাঞ্জাবির সাথে ওর ইয়ার ম্যাচিং হয়ে গেছে, ও দুজনেই এটা পরতে পারবে কালকে।
ও হ্যাঁ,
ও সেই তো
এই দুজনেই এটা কালকে বলেছি।
হবে হবে ভাই, হবে
আমারও হয়ে যাবে, আমারও হয়ে যাবে।
হবে ভাই, হবে 100% 100% হবে।
সাইফানের এই কালার খুব পছন্দ না?
হ্যাঁ, সাইফান এই কালার পছন্দ।
সাইফান তো পরে না।
পরে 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 হবে হবে হবে।
সাইফানের হবে নাকি ও জানে ভালো।
কালারটা অনেক জোস হয়েছে সাইফান।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিনটাকে স্পেশাল করার জন্য। সাধারণত আমি সবার জন্য করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই ফার্স্ট।
হ্যাঁ, আসলে আসলে
পাই না, আমি কোনোদিন পাই না তো। হ্যাঁ। ধন্যবাদ ধন্যবাদ, সবই আল্লাহর ইচ্ছা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল ব্যাপার সত্যি। Thank you সবাই নিজেদের জন্য তালি দেই।
হ্যাঁ হ্যাঁ, দেই এটা তালি দে, তালি দে, তালি দেই। ও সেই সেই
কার চয়েস? ওর এ আমার তোমার হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়।
সবই আমার চয়েস। ওকে জিজ্ঞেস করো।
সেই পারফেক্ট,
নাইস, গরম,
সেই লাগতেছে,
অনেক সুন্দর। ব্ল্যাক প্যান্টের সাথে দারুণ
দারুণ লাগতেছে। লুজ ফিটিংই ভালো লাগে। ভাইয়াও লুজ ফিটিং। আর কাপড় পরে আরাম না বেবি?
ভাই হইছে কি?
ভাই আর খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, কমফোর্টেবল। হইছে কি?
আর আম্মু তো হুকি।
এটা তুমি জার্নিতে পড়তে পারো ভাই, আনাম বাবা জার্নিতে।